হ্যালো, আমরা নিয়েছি এই যে প্যাশন ফ্রুটের একটা। তো আমরা হাঁটতে হাঁটতে ওল্ড কোয়ার্টারে একটা দুটা শর্ট প্যান্ট কিনেছি এখান থেকে। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। বের হচ্ছি এখন, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। সিটি ট্যুর করবো এরকম একটা প্ল্যান আছে, তো সাথে থাকুন, আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন। আর যারা নতুন আমার চ্যানেলে, আমি আবারও বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিয়েতনাম সিটি অর্থাৎ হ্যানয় সিটিটা ঘুরে দেখি। আমরা বের হলাম আমাদের হোটেল থেকে। আবারও হোটেলের নামটা সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হ্যানয়ের ওল্ড কোয়ার্টার এরিয়াতে। ওল্ড কোয়ার্টার হচ্ছে ট্যুরিস্টদের জন্য একটা স্বর্গ বলা যেতে পারে। একদম সারা ওয়ার্ল্ডের যত ট্যুরিস্টরা আসেন হ্যানয়তে, সবাই এই এরিয়াটাতে আসেন। তো সো আমরাও এখানে রুম নিয়েছি। যাই হোক, সে কথা আমি আপনাদেরকে বিগত ভিডিওতে বলেছি। তো এখন হচ্ছে যেটা আমরা করব, আমরা সিটি ট্যুর করব। আমরা বের হয়েছি অলরেডি, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, এখন আমরা বের হবো। তো আমরা মানে বের হতে হতে যেটা প্ল্যান করেছি, সিটি ট্যুর করব, hop on hop of bus, অর্থাৎ যে ছাদ খোলা যে বাস, সে বাসে করে আমরা হ্যানয় সিটিটা ঘোরার চেষ্টা করব। তো দেখা যাক বাস কোথায় গিয়ে আমরা টিকিট পাই, কত টাকা নেয়, আপনাদেরকে সেরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
দুপাশের অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে আমরা হেঁটে চললাম। কেন জাঁকজমকপূর্ণ বললাম? এখানে ছোট ছোট খুব সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট, ফুড কার্ট এবং ট্রাভেল এজেন্সি দিয়ে পুরো রাস্তাটা এত সুন্দর করে সাজানো। আর এই জায়গাটাতে এসে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। এখানকার একটা দোকানে তাদের হাফ প্যান্ট এবং ট্রাউজারের কালেকশন দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে গেল।
One hundred one hundred
এত সস্তায় এত সুন্দর সুন্দর কালেকশন। যদিও এই রাস্তার এখনো সব দোকান ভালো করে খুলে উঠেনি, কারণ হচ্ছে খুব সকালবেলা আর পুরো রাত যেহেতু অনেক জাঁকজমকপূর্ণ থাকে, তাই এত সকাল সকাল না খোলারই কথা। বা তো এখান থেকে একটা হাফ প্যান্ট কেনার চেষ্টা করছি, চলুন আপনাদেরকে একটু দেখাই।
তো আমরা দুটা শর্ট প্যান্ট কিনেছি এখান থেকে, একটু বার্গেন করে নিয়েছি। অত্যন্ত সস্তা, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। হ্যাঁ, দুটা শর্ট প্যান্ট আমরা দুজনে নিয়েছি, অলমোস্ট বাংলা টাকায় পাঁচ ছয়শো টাকার মতো পড়েছে, এরকম একটা অ্যামাউন্ট। বার্গেন করে নিয়েছি, সেও দিয়েছে, তো ভালো লাগছে। আপনারাও এরকম পথঘাটে থেকে ভিয়েতনাম আসলে, হ্যানয় আসলে শপিং করতে পারবেন। তো প্রথম কিছু একটা কিনলাম হ্যানয় থেকে, সেটাই খুব ভালো লাগলো, বেস্ট একটা ডিল হলো, আমরা দুজনেই খুশি। তো চলুন আমরা বাসের দিকে।
কত নিয়েছেন?
আহ দুইটা শর্ট প্যান্ট এক লাখ বিশ, এক লাখ বিশ অর্থাৎ এক, হ্যাঁ একটা ষাট হাজার করে পড়েছে।
এক লাখ বিশ ভিয়েতনামি ডং, ষাট হাজার করে।
তো সো সেটা অলমোস্ট পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পড়ছে দুটো।
Okay, good deal. Bye bye.
তো বন্ধুরা, আগাতে থাকলাম সামনের দিকে। আর আমি যেটা বলেছিলাম, এই জায়গাটা কিন্তু শপিং করার জন্য অত্যন্ত জনপ্রিয়। আপনি বাজেটের মধ্যে সবকিছুই পেয়ে যাবেন এখানে। বিশেষ করে ছেলেদের স্নিকার্সের জন্য তো একটা আদর্শ জায়গা। আর লেদার ক্রাফট অর্থাৎ মানি ব্যাগ, ওয়ালেট, অত্যন্ত অত্যন্ত সুন্দর কালেকশন এই জায়গায়। আপনি মন ভরে কেনাকাটা করতে পারবেন।
তো আমরা হাঁটতে হাঁটতে ওল্ড কোয়ার্টারের একটা জনপ্রিয় একটা ল্যান্ডমার্ক এরিয়াতে চলে এসেছি। এই যে শিপের মতো যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এটা কিন্তু একটা জনপ্রিয় জায়গা হ্যানয়তে। আর এই পাশে একটা লেক, এখানে আমরা যাব, হাঁটবো। অত্যন্ত সুন্দর জাঁকজমক একটা জায়গা, সব শপিং, স্ট্রিট ফুড। আসলে যারা ট্রাভেল করে তারা যেসব জিনিসগুলো খোঁজে একটা জায়গার মধ্যে, এই এরিয়াটা আসলে সেরকমটাই।
এখন আছি ইয়েলো হলিকে। এটা একটা ড্রিঙ্কস বা ডেজার্টের শপ বলতে পারেন। তো আমি আমার ভয়েসটা ডাবিং করে কেন দিচ্ছি, এখানে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছিল, তো কপিরাইট ইস্যুর কারণে আমি আমার ভয়েসটা ডাবিং করে দিচ্ছি। তো এই শপের স্টাফরা কিন্তু অনেক ফ্রেন্ডলি। যাই হোক, এখানে সব আনকমন জিনিস। তো আমরা আমাদের জন্য coconut smoothie with black pearl এই ড্রিঙ্কসটা অর্ডার করেছি, পেমেন্ট করে ফেলেছি। ওরা শুধু হাই দিয়ে যাচ্ছে সবাইকে। তো ওরা আমাদেরকে এই ড্রিঙ্কসটা উপরে সার্ভ করবে, অর্থাৎ উপরের তলায়। তো পেমেন্ট করে ফেলেছি, এখন আমরা যাচ্ছি উপরের দিকে। চলুন আপনাদেরকেও উপরে নিয়ে যাই।
অনেক সুন্দর না?
আরে রাকিব ভাই, কি খাচ্ছেন?
ভাই বলবো দুইটা জিনিস খাচ্ছি, এক হচ্ছে কোকোনাট স্মুদি খাচ্ছি আর পরিবেশটা খাচ্ছি। ভাই দেখছেন, মানে এমন একটা পরিবেশ, তার সাথে হচ্ছে এরকম একটা স্মুদি, কফি, মানে এটা যে কি বলবো, যেমন ওয়েদার আর ঠিক সাথে আনকমন একটা জিনিস coconut smoothie with black pearl, অসাধারণ, অন্যরকম। আসলে এটাই ট্যুর, তো খুব ভালো লাগছে। তো আমরা এখন যাচ্ছি এই যে লেকের পাড়ের এই এরিয়াতে, এই যে Hanoi city tour bus. আমরা চেষ্টা করবো এখন এই বাসে ওঠার জন্য। এখনো জানি না টিকিট বা কি কি আসে বিষয়, তো এই বাসে ওঠার চেষ্টা করব। ওকে, ড্রাইভার আমাদেরকে ইশারা দিচ্ছে ওঠার জন্য। Hello, how much for ticket?
We have a two type ticket. First one is a one hour.
One hour?
Yeah, we are at number one now. You go one round non-stop and come back here after one hour.
One hour.
Another one is a four-hour ticket. You can get on and get off any place here. And forty-five minutes later, we have another bus to pick you up.
Okay, uh, for one hour how much?
One hour is a one hundred and fifty.
One hundred fifty per person.
Yeah.
এক ঘন্টার জন্য এক লাখ পঞ্চাশ একজনের জন্য। হ্যাঁ, নিব দুটো।
আচ্ছা, কোথায় কোথায় যাবে?
এই টোটাল এই যে এই ম্যাপটা, এটার ভিতর থেকে তাহলে নিয়ে নি। হ্যাঁ,
Cho em xem vé của mình đấy ạ. Nhà mình có bao nhiêu người tất cả đấy ạ?
Có em có tai nghe ờ, để mình nghe thuyết minh ạ.
ওকে, ওরা যেটা বলছে ওদের দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে এক ঘন্টার জন্য, একটা হচ্ছে চার ঘন্টার জন্য। ওদের একটা ম্যাপ আছে, এই যে ম্যাপটা অনুযায়ী সবগুলো জায়গা ঘুরবে। আহ, এক ঘন্টার জন্য আমাদেরকে টিকিট দিবে, তো এক লাখ পঞ্চাশ হাজার আমরা দুইটা নিচ্ছি। Okay, two ticket for
It's three hundred for two.
okay okay ticket নিলাম আমরা আমাদের দুজনের জন্য। টিকিটের সাথে এরকম একটা হেডফোন দিয়েছে, আর ওদের একটা ব্যাম্বো হ্যাট আছে, যেটা দেখছেন আপনারা সবাই পরেছে। এটা কমপ্লিমেন্টারি, এটা চাইলে আপনি নিয়ে পড়তে পারেন। এখানকার একটা ট্রেডিশনাল ড্রেস বা ক্যাপ এটা। এই হচ্ছে টোটাল বাসটা, বাসের ভিউ। একদম সামনে বসেছি আমরা। যে হ্যাট পরা, যেটা বলেছিলাম ওদের ট্রেডিশনাল হ্যাট, সবাই নিয়েছে। যদিও রোদও আছে, রোদ থেকেও বাঁচা গেল। আর একটা সিগনেচার একটা cap.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
Close. আমাদের এক ঘন্টার সিটি ট্যুর শেষ। আমরা যেখান থেকে উঠেছিলাম আবার সেখানেই নেমে গেলাম। তো ভালোই ছিল। একশো পঞ্চাশ অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার ভিয়েতনামিজ ডং, এটা দিয়ে এক ঘন্টার সিটি ট্যুর। এখন দুপুর, যদিও দুপুর বলা যাবে না, অলমোস্ট সন্ধ্যা হবে হবে বিকাল। তো এসে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে আবার বের হলাম লাঞ্চ করার জন্য, একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, গতকালকে আমরা যে রেস্টুরেন্টে, মিশরীয় যে রেস্টুরেন্টে হালাল খাবার খেয়েছিলাম, সেই রেস্টুরেন্টটাতে এখন আবার লাঞ্চ করব। আমার বাকি দুজন অলরেডি রেস্টুরেন্টে খাবার অর্ডার করে বসে আছে। আমি একটু লেট হয়ে গেছে, কারণ আমার কাছে ভিয়েতনামিজ ডং ছিল না। তো আমি একটা মানি এক্সচেঞ্জে গিয়ে ভিয়েতনামিজ ডং নিয়েছি। এখানে হাতের পাশে প্রচুর ট্রাভেল অফিস, মানি এক্সচেঞ্জের দোকান পাবেন, আপনারা এদিক থেকে নিতে পারেন। তো আমি অলরেডি এই যে রেস্টুরেন্টটাতে চলে এসেছি, এই সেই রেস্টুরেন্টটা। তো এখানে এখন খাওয়া দাওয়া করব। তো আরো একবার চলে এলাম এই এরিয়াটাতে। আসলে অত্যন্ত সুন্দর একটা এরিয়া। আপনাদেরকে দিনের একবার ভিউ দেখানোর চেষ্টা করেছি, এখন রাতের বেলা আপনারা দেখছেন। খুবই জাঁকজমকপূর্ণ এই এরিয়াটা, সকল টুরিস্টরা এখানে আসেন, তো খুব ভালো লাগছে।
বন্ধুরা, আমি এখন আছি সেন্ট জোসেফ ক্যাথেড্রালের সামনে। তো এটাও হ্যানয়ের খুব খুবই জনপ্রিয় একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেস। তো আপনারা যারা ওল্ড কোয়ার্টার এরিয়াতে আসবেন, উঠবেন, আপনারা এই জায়গাটা আসতে পারেন। দিনের বেলা এটা একরকম ভিউ, রাতে আরেক রকম। তবে আমার কাছে দিনের ভিউটাই এখানে ভালো লেগেছিল। দিনে একবার আমি এখানে এসেছিলাম, তো রাতের ভিউটাও ভালো লাগছে। এখানে প্রচুর পর্যটক আছে, সবাই ছবি তুলছেন, অনেক সুন্দর একটা জায়গা সেন্ট জোসেফ ক্যাথেড্রাল। এখন আমরা চলে এলাম হো চি মিন মিউজিয়াম। এই যে পেছনে দেখছেন হো চি মিন মিউজিয়াম, এই পুরো এরিয়াটাই। ওদিকটাতে আমরা ট্যাক্সিতে এসে নেমেছি। আপনারা যেখানে দেখছেন আমার আঙুল, সেখানে একটা সিকিউরিটি চেক ছিল। সিকিউরিটি চেকটা শেষ করে আমরা ভেতরে চলে এসেছি। এত সুন্দর একটা প্লেস, ও মাই গড, অনেক সুন্দর, এত আলো ঝলমলে। দিনের বেলা একবার এসেছিলাম, খুব আফসোস ছিল যে দিনের আলোতে আসার, কিন্তু মানে তখন বাসে ছিলাম, বাসের থেকে দেখেছিলাম, খুব আফসোস ছিল যে সূর্যের আলো থাকতে থাকতে এখানে একবার আসবো। কিন্তু রাতের বেলা যে এই জায়গাটা এত আলো, এত সুন্দর একটা পরিবেশ, এখন মনে হচ্ছে দিনের থেকে রাতের ভিউটা আরো সুন্দর। তো আপনারা যারা হ্যানয়তে আসবেন অবশ্যই আসবেন এই জায়গাটা, অবশ্যই আসবেন। আমার কাছে খুব ভালো লাগছে এই জায়গাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে বোঝাইতে পারবো না, অনেক সুন্দর। তো চলুন আমাদের ক্যামেরায় দেখতে থাকুন, আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, হ্যানয়ের প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনারা এ ধরনের স্ট্রিট ফুডের কার্ট পেয়ে যাবেন। তো এখানে একদম ফ্রেশ জুস বিক্রি করতেছে। আমরা নিয়েছি এই যে প্যাশন ফ্রুটের একটা জুস, আমরা অলরেডি নিয়েছি, আমরা আরো খাবো। তো তো খুবই সস্তা, আসলে অনেক মজার। আপনারা এখানে আসলে চাইলে খেতে পারেন এগুলো।
বন্ধুরা, যত রাত হতে থাকলো হ্যানয় ততটাই আলোক ঝলমলে হতে শুরু করলো। অর্থাৎ এসব আসলে রাতের শহর। হ্যাঁ, রাতেই আলো ঝলমলে, রাতেই এখানে বিনোদন। তো রাস্তায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখতে দেখতে আমরা আসলে মুগ্ধ, আমরা হারিয়ে যাচ্ছিলাম এক অজানায়। তো বন্ধুরা, এরই মধ্যে দিয়ে আমরা আমাদের আজকের পর্বটা শেষ করছি। আজকের পর্বটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।